আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমার ডাইনিং টেবিলটা কিভাবে সাজাবো। এই যে দেখো, আমার টেবিলটা এলোমেলো হয়ে আছে। তো এখন আমি একটা একটা করে সব জিনিস সরিয়ে নিচ্ছি। এই যে দেখো, আমি আমার গ্লাসের স্ট্যান্ডটা সরাচ্ছি, তারপর জগটা সরাবো, জগটা সরিয়ে ম্যাটটাও সরাবো। এখন আমি একটি ভালো ন্যাকড়া দিয়ে টেবিলটা সুন্দর করে মুছে নিব। ভালো করে মোছার পর আমি বড় টেবিল রানারটা বিছিয়ে দিব। বিছানোর পর এখন আমি একটি ছোট গোল ট্রে দিয়ে দিব। ট্রের মধ্যে প্রথমে আমার আচারের জারগুলো রেখে দিব। জারগুলো রাখার পর আমার প্রিয় গাছটা দিয়ে দিব। গাছের একপাশে লবণের জারটা রেখে দিয়েছি। দেখো বন্ধুরা, গাছটা ফ্যানের বাতাসে কত সুন্দর দুলছে। তারপর এক পাশে রেখে দিব আমার গ্লাস স্ট্যান্ড। সামনের দিকে রাখবো গ্লাস আর জগটা। এটা সামনে রাখবো পানি খাওয়ার সুবিধার জন্য। তো আমার ডাইনিং টেবিল সাজানোটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আমার কাছে অনেক ভালো লাগছে, গাছটা যেন আরও সুন্দর লুক দিয়েছে।
তো কিছুদিন আগে আমি মার্কেট থেকে এই গ্লাসগুলো কিনেছি। গ্লাসগুলো আমার কাছে খুব সুন্দর লাগছে, তো আম্মুকে বললাম কিনে দিতে। তো এই স্ট্যান্ড সহ গ্লাসগুলো কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আমার ডাইনিং টেবিল সাজানো শেষ। আম্মু দুপুরের খাবার নিয়ে এসেছে। আজকে আমাদের দুপুরের খাবার খুবই সিম্পল, করলা ভাজি, মুরগির ঝোল, সাথে আমার প্রিয় ডাল। ডাল আমি অনেক পছন্দ করি। খাবারের মেনুতে ডাল থাকলে আমার তো কোনো কথাই নেই। তো সেই সাথে আজকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।